আপিল খারিজ, এখন আর নির্বাচন করতে পারবেন না পাকিস্তান তেহরিক-ই-ইনসাফ পিটিআই এর চেয়ারম্যান ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তোশাখানা দুর্নীতি মামলায় ইমরান খানের করা আপিল খারিজ করে দিয়েছেন পাকিস্তানের হাইকোর্ট। এরই মাধ্যমে আগামী বছরের ফেব্রুয়ারিতে হতে যাওয়া সংসদ নির্বাচনেও অংশ নিতে পারবেন না সাবেক এই প্রধানমন্ত্রী। অবৈধভাবে রাষ্ট্রীয় কোষাগার তোশাখানার মামলা বিক্রির অভিযোগে ইমরানকে গত পাঁচ আগস্ট তিন বছরের কারাদণ্ড দেয় ইসলামাবাদের একটি আদালত। সাথে তাকে আরও পাঁচ বছরের জন্য নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে অযোগ্য ঘোষণা করা হয়। তবে শুরু থেকেই তোশাখানার দুর্নীতির অভিযোগ অস্বীকার করে আসছেন ইমরান। তার দাবি, রাজনৈতিকভাবে হেয় করতেই তাকে কারাদণ্ড দেওয়া হয়েছে। গত উনত্রিশে আগস্ট ইসলামাবাদের হাইকোর্ট দণ্ড স্থগিত করে। তবে দণ্ড স্থগিত হলেও নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে অযোগ্যই থেকে যাচ্ছেন তিনি। পাকিস্তানে আগামী সাতই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনে অংশ নিতে আগ্রহী প্রার্থীরা বাইশ ডিসেম্বর পর্যন্ত মনোনয়নপত্র জমা দিতে পারবেন। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শেষ হওয়ার আগের দিন তার আপিল খারিজ করে দেওয়া হয়েছে। দু হাজার বাইশ সালের এপ্রিলে আস্থা ভোটে প্রধানমন্ত্রিত্ব হারান ইমরান খান। এরপর থেকেই রাজনৈতিক সংকটের কেন্দ্রবিন্দুতে আছেন তিনি। আপিল খারিজের বিষয়টি গণমাধ্যমে নিশ্চিত করেছেন ইমরান খানের আইনজীবী নাইম হায়দার। তিনি বলেন, তোশাখানা দুর্নীতি মামলার আপিল খারিজ করে দিয়েছেন আদালত, ফলে নির্বাচনে অংশগ্রহণ করতে অযোগ্যই থাকবেন তিনি। ইমরান খানের বিরুদ্ধে রাষ্ট্রীয় গোপন নথি প্রকাশের আরও একটি মামলা চলমান রয়েছে। যদি ওই মামলায়ও দণ্ড হন তাহলে তিনি আর কখনোই নির্বাচনে অংশ নিতে পারবেন না বলে ধারণা করা হচ্ছে। প্রধানমন্ত্রিত্ব হারানোর পর থেকে ইমরান খান দাবি করে আসছেন, যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্র থেকেই তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এই দাবির প্রমাণ দেখাতেই গত বছর যুক্তরাষ্ট্রে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূতের একটি গোপন বার্তাও জনসভায় প্রকাশ করেছিলেন ইমরান খান। Rajniti Samachar, news desk.